إذ جاءها المرسلون هما فعززنا بثالث فقالوا
কয়েকজন নেতার কারো আব্বা আবার
গেছেন, উনি আজকে এখানে আসতে পারেন নাই, ওনার আব্বার জন্য দোয়া করবেন। আমাদের সকলের।
أرحم الراحمين. اللهم اهدنا فيمن هديت.
আমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ বিশেষভাবে আজকে এই হোটেলে ইয়া আল্লাহ সাহেবের 36তম শাহাদাত বার্ষিকী ইয়া আল্লাহ, ওনার কবরকে আপনি জান্নাতের বাগান। রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের জন্য দুইজন এরকম ভাবে নেতা ইন্তেকাল করে আপনি নূর দ্বারা ভরপুর করে দেন ইয়া আল্লাহ। আরো এক নেতা আল্লাহ, তার কবরকে আপনি নূর দ্বারা ভরপুর করে সকলকে আপনি হেফাজত করেন এবং সাহায্য করেন ইয়া আল্লাহ, আপনি বরকত নাযিল করেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ করে দেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ওনাকে আরো বেশি বেশি করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা নসিব আল্লাহ। মরহুম রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের ঠিক নসিব করেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল আলামিন।
যার কারণে আজকে স্বাধীন বাংলাদেশে জন্ম হয়েছে, সে ষড়যন্ত্রের অংশ বিশেষ। আমার নেতা জনাব তারেক রহমান, যার এক বুক ভালোবাসা নিয়ে এখনো।
আজ কোথাও আমি দালালদের আস্থা নেই, আজ কোথাও আমি সবাই সংক্ষিপ্ত বক্তব্য দিবেন। তাই এ পর্যায়ে আপনাদের সামনে
আমরা যেই ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়েছে সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া। উক্ত বার্ষিকীতে আমরা সবাই সমস্যায় আছি। 7 মাসের ভিতর আমি কিছু প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি ব্যক্তিগত।
ইফতার পার্টি উপলক্ষে আজকের আয়োজনের সম্মানিত সভাপতি উপস্থিত এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে দিন চলছিল এর আগে, তো হঠাৎ আমাদের সেক্রেটারি সাহেবের যে কর্তৃপক্ষ আছে তারাও বলছে ওই দিন অন্য একটা প্রোগ্রাম আছে জরুরি, তাহলে আজকে আমরা করতে বাধ্য হয়েছি। যাই হোক, এইটা আসলে আমাদের অনুষ্ঠানের চাইছেও অক্লান্ত পরিশ্রম করেন, দেশের রেমিটেন্স, দেশের অর্থনীতি চাকা ঘোরান, তারপরও আসেন সময় দিয়া দেশকে ভালো কোনো অপেক্ষা থাকে না। আজকে আমাদের প্রায় বহির্বিশ্বের রেমিটেন্সের টাকা করার একমাত্র উপার্জন রেমিটেন্স, সেই রেমিটেন্সের অনেকটা অংশ মালয়েশিয়ার সাগত কিছুদিন আগে 3 দিন চলে এম্বাসি চলে, আর আমরাই তার অবহেলিত। বাংলাদেশে গেলে সমাধানের চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই যে যেখানে আছেন আপনাদের কাজ করতে পারেন এবং আশা করি শহীদ নেতৃত্ব, শহীদ যদি দলকে ভালোবাসেন, দলে যারা নিবেদিত প্রাণ, এর কাছে আমার অনুরোধ থাকবো যে আপনারা এবং খালেদার জন্য, তারুণ্যের হক তারেক রহমান জন্য। আসসালামু আলাইকুম।
পরে মনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই মতে আগামী একাদশ জাতীয় নির্বাচনে বাংলাদেশ।
এবং অন্যান্য এলাকা থেকে নেতৃবৃন্দ সবাইকে জানাই আমার আন্তরিক সালাম। আমি আমার বক্তব্য শেষ করব। আমি বলতে চাই, আজকের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অঙ্গীকার ছিল, দেশ গড়ার একটা অঙ্গীকার, যদি আমাদের এই রাষ্ট্রপতি।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মালয়েশিয়া বিএনপি জনাব শহীদুল্লাহ শহীদ ভাই। আমি ওনাকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য।
মালয়েশিয়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শাহাদাত বার্ষিকী সম্মানিত শহীদ রাষ্ট্রপতি জামাতের শহীদ, তাই আমি বক্তব্য দেওয়ার মতো এমন পরিবেশও নাই। আর শতকরা 40 জন লোক যদি ভোট কেন্দ্রে আসে, শতকরা 28 জন লোক ধানের শীষে পড়বে ইনশাআল্লাহ। কিন্তু আপনারা সবাই সারা বাংলাদেশের মানুষের কাছে এই নিউজ পৌঁছে দিতে হবে। ভোট দিয়ে বাসায় চলে গেলে হবে না, ভোট দিয়ে কুমিল্লা সাঁকো নির্বাচনের এলাকার মতো লাঠি নিয়ে ভোটের চতুর্দিকে দাঁড়িয়ে থাকতে হবে। কারণ বাংলার মানুষ এই অবৈধ সরকারের নির্যাতনে আজকে অতিষ্ঠ হয়ে গেছে। এই সরকারের এক মুহূর্ত মুখ দেখতে বাংলাদেশের মানুষ আজকে ইচ্ছুক নয়, কিন্তু তারা পারতেছে না। আমরা বিদেশে বসে যেগুলো উপলব্ধ করতে পারতেছি, বাংলার মানুষ সেখানে তা পাচ্ছে না। কারণ তারা ভয়ে ভীতিতে সবসময় বসবাস করতেছে। তাদের মনে আনন্দ নাই, উল্লাস নাই। দেশপ্রেম বলতে কি জিনিস, দেশের মায়া মমতা ভালোবাসা বলতে একজনের প্রতি একজন আজকে কিছুই নেই বাংলাদেশ আছে। তাই আমি শুধু বলবো, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1971 সালে স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময় যুদ্ধের নেতৃত্ব দিয়ে 1971 সালে 26শে মার্চ চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে দিয়ে আজকে বাংলাদেশের একটা রূপরেখা দেশ হিসাবে উনি যখন 4 বছর দেশের শাসন করেছিলেন, বাংলাদেশকে কোথায় কোন পন্থে কোথায় যখন দেখতেছেন বাংলার মানুষ বাংলাদেশ একটা রাষ্ট্র হিসাবে একটার সাথে তাল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আরেকটা দ্বিতীয় মালয়েশিয়ার থেকে ডবল বাংলাদেশের মতো একটা দেশ গড়ে উঠবে, সারা বিশ্বে প্রতিষ্ঠিত হবে, তখনই এই ভারত চক্রবর্তী এবং এই রয়ের দালালরা তাদের চক্রান্তে আমার নেতা, আপনার নেতা, 16 কোটি মানুষের নয়নমণি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা হত্যা করেছেন। হত্যা করে শুধু তাই নাই, ওই দিন হত্যা করে আজকের এই অবৈধ প্রধানমন্ত্রী বোরকা গায়ে দিয়ে বাংলার মাটি থেকে পালিয়ে যাচ্ছিল। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, আগামীতে সরকার ক্ষমতা আসলে তারেক সাহেব যখন দেশের প্রধানমন্ত্রী হবে, এই শেখ হাসিনাকেও কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে জিজ্ঞেস করা হবে, কেন, কোন কারণে, কোন অন্যায় আপনি ছুরি করে পালিয়ে যাচ্ছিলেন। কোনো কিছু রেহাই পাবে না। বাংলাদেশে গত 9 বছরে অনেক কিছু আপনি ঘটিয়েছেন, অনেক হত্যা করেছেন, অনেক গুম করেছেন। বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা স্তরে সব।
কিছু ধ্বংস করে দিয়েছেন। ইনশাল্লাহ শহীদ জিয়ার সৈনিকরা যদি বেঁচে থাকে বাংলার মাটিতে প্রত্যেকটা জিনিসের জন্য, প্রত্যেকটা সরাসরি ক খ থেকে যতগুলি বর্ণমালা আছে সর্বক্ষেত্রে আপনাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং বাংলার জমিনে এগুলোর হিসাব দিয়ে যেতে হবে। আপনার ছাড় বাংলার মাটিতে হবে না। ভাইয়েরা আমার, আজকে অনেক কিছু বলার ছিল, ইনশাল্লাহ বলবো এবং আমি আপনাদেরকে দায়িত্ব দিব, যারা আজকে পুচং থেকে আসছেন, যারা আজকে কাপং থেকে আসছেন, যারা আজকে সুবাংজায়া থেকে আসছেন, যারা আজকে পাঞ্জাবরি থেকে আসছেন, বিভিন্ন এলাকা গিয়ে আপনারা ইফতার পার্টির আয়োজন করবেন। সেখানে এলাকার স্থানীয় লোক, সেখানে লোকজন থাকলে লোকজন হয় বেশি, লোকজনের কষ্ট হয় না। মিটিং শেষ করে বাস লাগে না, রিক্সা লাগে না, ট্রাক লাগে না, কিছুই লাগে না, হেঁটে গিয়ে বাসা উঠতে পারে। তাই তারা আগ্রহী প্রকাশ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দুটো কথা শোনার জন্য, দলের কিছু কথা শোনার জন্য, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নেতৃবৃন্দরা আলাপ করবে, তাদের মুখ থেকে দুটো কথা শোনার জন্য তারা মন প্রাণে ছুটে আসে। তাই আপনারা যারা আজকে নেতৃবৃন্দরা এখানে আসছেন, আমার আকুল আবেদন, আপনারা এখান থেকে গিয়ে প্রত্যেকটা শনিবারে, রোববারে, শুক্রবারে এই 3 দিনের যে কোনো দিন আপনারা আপনাদের এলাকায় প্রোগ্রাম সাপোর্ট করেন। ইনশাল্লাহ আমি শহীদ কথা দিচ্ছি, প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে আমি বক্তব্য দিয়ে আসবো, দেশের বর্তমান পরিস্থিতিকে তুলে ধরে আসবো সাধারণ জনগণের সামনে এবং ভবিষ্যতে 1918 2019 18 সাল যেই সালে নির্বাচন হোক, নির্বাচনে আমাদের প্রতিফলক কি, আমাদের কাজ কি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান কি ভাষ্য দিয়েছেন, কি বলতেছেন, আপনারা ইউটিউবে সবগুলো দেখতেছেন। সত্য কথা বলতে গিয়ে আজকে তাকে প্রবাস থাকতে হচ্ছে। ইনশাল্লাহ বাংলার জমিনে এই আওয়ামী লীগের লোক প্রবাসও থাকতে পারবে না, আপনি আমি বেঁচে থাকলে এই রাজাকার মালয়েশিয়া সেও উঠতে পারবে না। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি। তাই আজকের এই আলোচনা দীর্ঘায়িত না করে আপনারা সবাই এখানে কষ্ট করে আসার জন্য রোজা রেখে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক নেতৃবৃন্দরা যারা আসছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, আজকের এই আমাদের নেতৃবৃন্দরা যারা কষ্ট করে আজকের আয়োজন করেছেন, বিভিন্নভাবে ফাঁক শাক করে আপনাদেরকে আহ্বান করেছেন, তাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকের এই মাহে রমজান মাসে এখানে আমাদের ইফতার পার্টি এবং দোয়া মাহফিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 36তম শাহাদাত বার্ষিকী বরণ উপলক্ষে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই অবৈধ সরকারের বিরুদ্ধে এক হাতে না, হাতে হাতে কাঁধ মিলিয়ে গর্জন তুলে ধরুন এবং বাংলার মাটিতে প্রত্যেকটা মানুষের কাছে টেলিফোন, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আওয়াজ তুলে দেন। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলার মাটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়িত হবে, হবে, হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের 17 কোটি মানুষকে জানাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।